আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে বড় বড় মতো আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। এবং পাশাপাশি যে সকল হিন্দু এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা যদি আমার ভিডিওটি প্লে করে থাকেন, জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা কামনা করছি আপনার জন্য। প্রিয় দর্শক, আজকে যে খুশি সংবাদটা আমরা জানবো সেটি হলো, যারা MRP পাসপোর্টের নিয়ে সমস্যা আছেন, দীর্ঘদিন যাবৎ ভুগছেন, তাদের ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনারা পাসপোর্ট পেয়ে যাবেন। মূলত 15ই ডিসেম্বর থেকে আপনাদের পাসপোর্ট দেওয়া শুরু করে দেবে। আপনারা 15ই ডিসেম্বর থেকে আপনারা পাসপোর্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং যারা ই পাসপোর্ট নিয়ে, কেননা ই পাসপোর্টটা আসলে আপনারা জানেন বড় বড় দেশে যাইতে হলে আপনার ই পাসপোর্টের প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে আপনার ই পাসপোর্টটা আপনারা কবে থেকে পাবেন সেটা হলো 2 থেকে 3 সপ্তাহ 4 সপ্তাহের ভিতরে আপনারা এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, আপনাদের যে পাসপোর্টটা সেটা সমাধান হয়ে যাবে। তারপর থেকে আপনারা ইনশাআল্লাহ পাসপোর্ট পাওয়া শুরু করবেন। তবে এইটা দীর্ঘদিন আগে এটা সমস্যার সমাধান হয়েছিল, এটা আসলে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় এটা সমস্যার সমাধান হয়েছিল। তবে এই সমস্যাটা আসলে তারা আর একটু মোটিভেট করার চেষ্টা করতে চাইছিল, যেটা পারে নাই। যাই হোক, আসলে তো সেই জায়গা থেকে আপনাদেরকে বলতে চাই যে আপনারা অতি শীঘ্রই যারা ই পাসপোর্ট এখনো পান নাই, অবশ্যই আপনারা ই পাসপোর্ট 3 থেকে 4 সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আপনারা পাওয়া শুরু করবেন। তো যদি আমাদের বাংলাদেশে আপনার নলস্থা এবং ভিসা দেওয়া বন্ধ করে দেয়, সেই ক্ষেত্রে মনে রাখবেন আমাদের বাংলাদেশে কিছু ভদ্র মহোদয়রা আছে, এদের কারণেই কিন্তু আমাদের বাংলাদেশে ভিসা দেওয়া এবং নলস্থা দেওয়া বন্ধ হবে। কেননা তারা এতটা পরিমাণে মানে ফ্যাক নলস্থা দিচ্ছে বাংলাদেশে, যার জন্য এখন বর্তমানে আপনারা 2023 2024-এ যারা আবেদন করছেন তাদের গুলো কিন্তু অনেক লেট করে আপনাদেরকে নলস্থাগুলো যাচাই বাছাই করে কিন্তু আপনাদেরকে দিচ্ছে। তো অ্যাকচুয়ালি আবার এখানে আরেকটা কথা আছে, যারা আপনারা এই দালালের খপ্পরে পড়ে, মানে এই ভদ্র মহোদয়দের খপ্পরে পড়ে যদি আপনারা মানে ভিসা 2 নাম্বার ভিসা নিয়ে যদি আপনারা ইটালিতে আসেন, আর যদি আপনাদেরকে ইটালিতে আপনার ইমিগ্রেশনে যদি আপনাকে ধরা হয়, তাহলে মনে রাখবেন আপনাকে সর্বোচ্চ শাস্তি দিয়ে আপনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে। এবং যারা পাশাপাশি আপনারা একই সিস্টেমে যারা আপনারা বৈধভাবে নলস্তা এবং বৈধভাবে ভিসা নিয়ে আসবেন, মানে এক কথায় ভিসা ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন, তাদেরকে সর্বোচ্চ দিয়ে আপনাদেরকে হেল্প করা হবে ইটালি থেকে। মূলত এটি একটি ভালো একটা খবর। এই দেশের পুলিশ আপনাদেরকে অত্যন্ত সহযোগিতা করবে। তো অ্যাকচুয়ালি আমাদের দেশ থেকে নলস্তা বলেন এবং ভিসা বলেন, আসলে দুটোটাই কিন্তু আমাদের জন্য খুবই একটা ক্রিটিক্যাল। তো যেহেতু আমাদের জন্য ক্রিটিক্যাল, সেই জন্য আমরা বাধ্যতামূলক আমাদের যে ভদ্র মহোদয়করা আছে, যে সকল মানে এদেরকে কি বলবো, এদেরকে বলার মতো ভাষা নাই, ভাষা হারিয়ে ফেলি মাঝে মাঝে, এদেরকে কি বলবো। তো সেই জায়গা থেকে আপনারা অবশ্যই কেয়ারফুল থাকবেন। আপনারা আসার আগে আপনাদের ভিসাগুলো চেক দিয়ে অবশ্যই আপনারা আসবেন যে আপনাদের ভিসা এবং ওয়ার্ক পারমিট গুলো ঠিক আছে কিনা। কোথাও গিয়ে যদি আপনি বিপদে পড়েন, সেই ক্ষেত্রে কিন্তু তারা আপনাদেরকে বাঁচাবে না, সেই বিপদের মোকাবেলা কিন্তু আপনাকেই করতে হবে, অন্য কেউ কিন্তু করবে না। তো সেই জায়গা থেকে আপনাদেরকে বলতে চাই যে আপনারা অবশ্যই এগুলা লক্ষ্য রাখবেন। এবং প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের বাংলাদেশের মানুষকে কিন্তু আসলে ইটালির পুলিশরা বলেন, ইটালির নাগরিকরা বলেন, অনেক ভালো জানতো, কিন্তু এখন বর্তমানে খারাপ জানার কারণ কি জানেন? অনেকেই এখন পর্যন্ত জানে না, তবে কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা নিজে চোখে দেখি, এগুলো আসলে খুবই খারাপ জিনিস। যেমন টুরিস্ট পয়েন্টে আমাদের বাংলাদেশিরা কি করে, ফুল বিক্রি করে, তারা তাদের কাছে গিয়ে জোর করে ফুল বিক্রি করে। না নিলেও যদি বলে না আমি নেবো না, তারপরও নিয়ে সাধে। অ্যাকচুয়ালি পেটের দায়ে ভাই, পেটের খিদা ভাই, আপনারও আছে আমারও আছে, সবাই আছে। তো যারা বিক্রি করে তাদেরও পেটের খিদা আছে। তো সেই ক্ষেত্রে কি হয়, এই জিনিসটা তারা কিন্তু বুঝে না, তারা কিন্তু এই জিনিসটা মাইন্ড করে, কথা বুঝতে পারছেন? তারা মাইন্ড করে বিদয় দেখা গেছে যদি টুরিস্টরা যদি এরকম কোনো কমপ্লেন দেয়, কেননা এই সমস্ত কাজগুলো কিন্তু করে আপনার নাইজেরিয়ার লোকেরা এবং সাউথ আফ্রিকার লোকেরা এই সমস্ত কাজগুলো করে। কিন্তু সেই কাজগুলো এখন বর্তমানে আমাদের বাংলাদেশিরা বাচ্চা নিছে, কেননা বাধ্যতামূলক কাজ তো পায় না, কি করবে, ভালো কাজ পায় না, কাজ না পাওয়া এই সমস্ত জিনিসগুলো বাচ্চা নেয়। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন এবং অবশ্যই মনে রাখবেন যে আপনারা যখন নলস্তা পাবেন এবং ভিসা পাবেন, সে ভিসা এবং নলস্তা দুটোটাই ভালোভাবে যাচাই বাছাই করে কিন্তু ইটালিতে আসার চেষ্টা করবেন। প্রিয় দর্শক শ্রোতা, বরাবর মতো মনে করে দিতে চাই, আমি মুসলমান মুসলিম হিসাবে আপনি যদি কোনো ইসলাম ধর্মের কোনো ভাই বোনরা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে অনুরোধ এবং রিকোয়েস্ট করবো প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার জন্য এবং প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।